ঠিক আছে? আচ্ছা আপনি যেটা বলতে চান বলেন তাহলে।
আচ্ছা। তো আপনাদের মতে আরকি অ্যা আপনার যারা ধার্মিক তারা আপনার অন্ধবিশ্বাসী। এটাই তো?
হ্যাঁ, আমি মনে করি যারা আ ধর্ম বিশ্বাস করে তারা অন্ধবিশ্বাসী।
আচ্ছা। জি।
কারণ ধর্মের কোন ধর্মের যে দাবি-দাওয়াগুলা সেই দাবি-দাওয়াগুলার আসলে কোন প্রমাণ নাই। সেগুলো হচ্ছে ব্যক্তিগত বিশ্বাস।
এই আপনার আপনার ধর্মের ভিতরে যারা বিশ্বাস করে তাদের মধ্যে আপনার একটা দল আছে যারা আপনার পরকালে বিশ্বাস করে, ঠিক না? তো আ তারা আপনার পরকালের কথা বলে। এখন ধরেন যে পরকালে গেলেন বা আমরা সবাই গেলাম। আপনারা তো এটা বিশ্বাস করেন না। এখন আপনারা গিয়ে দেখলেন যে পরকাল আছে, তখন কি করবেন? এখন তো আপনারা বিশ্বাস করতেছেন না।
পরকালে গিয়ে যদি দেখি তখন পরকাল আছে, হ্যাঁ?
জি।
তাহলে আমি আমি তো এই দিকে অনেস্ট যে আমি যে প্রসিডিউর এর মাধ্যমে এই ডিসিশনটা নিচ্ছি যে আমি পরকালে বিশ্বাস করি না। কারণ আমার কাছে কোন প্রমাণ নাই। আমার এই অনেস্ট পজিশনটা যদি সেই সময় কোন বিপদের কারণ হয়, আর আপনার ডিসঅনেস্ট পজিশনটা যেটা হচ্ছে ভাই থাকতে হতে পারে, এ তাইলে তো ফাইসা যাবো। যদি থাকে তাহলে তো ফাইসা যাবো। এই ডিসিশনটা যে আপনি নিচ্ছেন, এটা তো আপনি অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে নিছেন। অন্ধবিশ্বাসটা তো যদি আপনাকে কোন প্রফিটও দেয়, আপনি অন্ধবিশ্বাস করে এই ডিসিশনটা নিচ্ছেন। এই জিনিসটা যদি আপনাকে কোন প্রফিটও দেয়, আপনি যদি সেখানে গিয়ে জান্নাত পানও, আমি তো নিজের কাছে অন্তত সৎ থাকতে পারবো যে আমি যুক্তি দিয়ে যাচাই করে দেখছি। অন্তত আমি যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে মাথা খাটায়, আমার একটা ব্রেইন আছে, আমি একটা মানুষ। আমি শিক্ষা অর্জন করছি, আমি জ্ঞান অর্জন করছি এবং যাচাই করে দেখছি। যাচাই করে আমি ডিসিশন নিছি। সেই ডিসিশনটা রং হইলে ওয়েল ওকে আমি জাহান্নামে চলে যাব, কোন সমস্যা নাই। অন্তত আমি তো নিজের কাছে পরিষ্কার যে আমি কোন অন্ধবিশ্বাস করি নাই। আমি রাইট ডিসিশনটা নিচ্ছি। সেই সময় আমার কাছে যে ইনফরমেশন ছিল সেইটার সাপেক্ষে আমি যেই সিদ্ধান্তটা নেয়া উচিত, যেই ই ডিসিশনটা নেওয়াটা সৎ, সেই ডিসিশনটা আমি নিচ্ছি। উল্টা দিকে আপনি যেই ডিসিশনটা নিছেন, আপনি কোন প্রমাণ পান নাই। অন্ধবিশ্বাস করছেন, বাপ-মায়ে করছে, এইজন্য আপনি অন্ধবিশ্বাস করছেন। আপনার ডিসিশনটা সম্পূর্ণ ডিসঅনেস্ট একটা ডিসিশন। কারণ আপনার বাপ-দাদা কইরা আসছে এই কারণে আপনি অন্ধবিশ্বাস করছেন। আপনি ডিসিশনটা মানে ডিসিশন নেওয়ার পদ্ধতিটা, আপনার পদ্ধতিটাই হচ্ছে অন্ধবিশ্বাস। এটাতে যদি আপনি প্রফিটও পান, আপনি যদি হুড়ি পান, আপনি যদি হুড়ির সাথে সেক্সও করতে পারেন, মানে বিরাট মজা। খালি, খালি ঠোকাঠুকি, ঠোকাঠুকি করতেছেন জা জান্নাতে গিয়া। আমি অন্তত বলতে পারবো যে আমার পজিশনটা রাইট ছিল, আমার পজিশনটা সৎ ছিল। আমি প্রমাণ পাইনি। হে আল্লাহ পাক, আমি তো প্রমাণ পাইনি। তুমি তো আমাকে কোন প্রমাণ দাও নাই যে তুমি আছো। তাহলে আমি আমি যুক্তি ব্যবহার করছি। তুমি আমাকে ব্রেইন দিছো, আমি আমাকে চিন্তা দিছো। আমি যুক্তি দিয়ে যাচাই করছি। আমি তো পাই নাই। আমি তো অন্ধবিশ্বাসী হইতে পারব না। এই যে ইমন খানের মতো তো আমি অন্ধবিশ্বাস করতে পারব না। সে তো আ আ বাপ-দাদা করছে এইজন্য অন্ধবিশ্বাস করছে সে। আমি তো এটা করব না। No, no, never. আমি তো এটা কখনোই করব না। এই দাও আমারে জাহান্নামে দাও। দিলে জাহান্নামে দাও, আমি জাহান্নামে পড়ি। অসুবিধা কি? কিন্তু আমি তাও অন্ধবিশ্বাস করব না। এখন আমি প্রমাণ পাচ্ছি, এখন আমি ম- অবশ্যই মানব যে আমি প্রমাণ পাইছি তারপর মানব। কিন্তু তখন আমি প্রমাণ পাইনি তখন আমি কেন মানতে যাব? তাইলে তো আ মানে হিন্দুরা এসে কইতো আমারে যে আমাকেটাও আন- অন্ধবিশ্বাস করো। তাহলে তো ওইটাও মানতে হইতো। আবার ম- খ্রিস্টানরা এসে কইতো আমাকেওটা অন্ধবিশ্বাস করো, ওইটাও মানতে হইতো। আমি কোনটা মানব? আমার কাছে যদি আমি যদি যুক্তি দিয়ে যাচাই-বাছাই করতে না পারি তাইলে আমি কেন মানতে যাব? মানার কোন স্কোপই নাই আমার কাছে। আপনি যদি এই অন্ধবিশ্বাসটা কইরা যদি প্রফিটও পান তাতেও তো আমি তো জিতবো। কারণ আমি নিজের কাছে সৎ থাকবো। আপনি নিজের কাছে সৎ থাকবেন না। আপনি অন্ধবিশ্বাস করছেন। আপনি যদি পানও, হুড়ি পানও তাইলেও আপনি আপনি আমি মনে করব যে আমি জিতছি আপনি হারছেন। লাগান গিয়া হুড়ি গিয়া লাগান গিয়া। আমি জাহান্নামে গিয়া আমি সিনা টান কইরা জাহান্নামে যাব। কোন সমস্যা নেই। কারণ আমি সৎভাবে ডিসিশন নিছি। ঠিক আছে? আমি যুক্তি দিয়ে ডিসিশন নিচ্ছি। সিনা টান কইরা জাহান্নামে ঢুকবো।
এখানে তো
ঠিক আছে? বুক ফুলায় জাহান্নামে ঢুকবো।
না আসিফ ভাই
আল্লাহরে বলব তোমারে পুছি না, দাও আমারে জাহান্নামে। দিদা গেলাম জাহান্নামে। আমি honestly সততার সাথে যুক্তি দিয়ে যাচাই করে দেখছি। আমার কাছে আমি প্রমাণ পাই নাই এজন্য মানি নাই। এই ব্যাটায় অ- অন্ধ আ লক্ষ, লক্ষ মানে অশিক্ষিত মূর্খ ব- বর্বর লোক অন্ধবিশ্বাস করতেছে। এগুলা সব জান্নাতে যাইতেছে। যাউকগা ওগুলা জান্নাতে। I don't care. ঠিক আছে? এখন আ তারপরেও তারপরেও যদি আপনি মনে করেন যে আপনি জান্নাতে যাবেন।
না।
যে কিন্তু ভাই আরো যে সমস্যাটা আপনার জন্য এখন আমার ইয়া হইতেছে যে আপনি যেটা বুঝতেছেন না সেটা হচ্ছে যে আ ঐখানে গিয়ে যদি দেখেন যে মা কালী আছে তখন কি হইব? বা যদি দেখেন যে আ প্রাচীন জি গ্রিসের যে ধর্মটা ছিল জিউস নামক দেবতা সেই দেবতাটা বইসা আছে তখন কি হইব? আপনি যখন অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করেই এই কথাগুলা বলতেছেন যে আমরা অন্ধবিশ্বাস করতেছি। যদি লাইগা যায়, যদি গিয়া দেখি আল্লাহ আছে বা যদি গিয়া দেখি যদি সৃ- সৃষ্টিকর্তা আছে। কিন্তু এখানেও তো একটা সমস্যা আছে। কারণ হচ্ছে গিয়ে পৃথিবীতে ধর্ম আছে হাজার, হাজার। এই ধর্মগুলার ভিতরে কোনটা যে সত্য সবগুলাই তো অন্ধবিশ্বাস, তাই না? কোনটার পক্ষেই তো কোন প্রমাণ নাই। তাইলে সবগুলার পজিশনই তো সেইম। এখন আপনি randomly একটা ধর্মের পরিবারে জন্মাইছেন, মুসলমান পরিবারে জন্মাইছেন, আপনি এমনও হইতে পারত আপনি হিন্দু পরিবারে জন্মাইছেন। এমনও হইতে পারত আপনি প্রাচীন গ্রিসে জিউস যেই ধর্মের দেবতা সেই পরিবারে জন্মাইছিলেন। এরকমও তো হইতে পারত। চীনেও দ- জন্মাইতে পারতেন, আফ্রিকাতেও জন্মাইতে পারতেন। আফ্রিকাতে মনে করেন একটা পুঙ্গা, পুঙ্গা ধর্ম সেই ধর্মের পরিবারে আপনি জন্মাইছেন। তখন তো আপনি ওই ধর্মেরই বিশ্বাস করতেন, তাই না? মানে এতগুলা ধর্ম এতগুলা গডের ভিতরে কোনটা যে আবার সত্য এইটাও তো একটা মুসিবতের ব্যাপার। এটাও তো একটা মানে যে মানে বাইর করা কঠিন। আবার আরো মুসিবতের ব্যাপার হইলো এক গড আবার আরেক গডরে দেখতে পারে। এই যেমন ধরেন আল্লাহ পাক, হ্যাঁ? আল্লাহ পাক কিন্তু আবার কয়ে দিছে, সবচাইতে ভয়ংকর অপরাধ হইলো শিরকের অপরাধ। হুম? শিরক যে করব তারে অন্য কোন দেব-দেবীর পূজা করলে এক্কারে মাইরা ফেলামু। এখন আপনার যদি এ- এই আপনার যদি পজিশন অন্ধবিশ্বাসী হয় তাহলে তো আপনার একই সাথে সব দেবতা দেব-দেবীরই অন্ধবিশ্বাস করা উচিত। যেহেতু আপনার পজিশনটা আপনার ডিসিশন মেকিং এর procedure টা হচ্ছে অন্ধবিশ্বাস। তাহলে তো অন্ধবিশ্বাসের ভিতরে তো আপনি আবার চুজ করতে পারবেন না যে কোন অন্ধবিশ্বাসটা যৌক্তিক অন্ধবিশ্বাস। এরকম তো কিছু হয় না, তাই না? সবগুলাই তো একসাথে অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাসগুলার ভিতরে তো কোনটা আ ভালো কোনটা মন্দ এরকম তো আপনি যাচাই করতে পারবেন না। কারণ যাচাই করতে গেলে তো আর সেটা অন্ধবিশ্বাস থাকে না। এখন এই যে সাড়ে চার হাজার ধর্ম আছে, প্রত্যেকটাই অন্ধবিশ্বাস। যেকোনটাই সত্যি হইতে পারে। মা কালীও সত্যি হইতে পারে। চীনের ধর্ম সত্য হইতে পারে, জিউসও সত্য হইতে পারে। প্রাচীন মিশরের যে ধর্ম ছিল সেগুলো সত্য হইতে পারে। এখন আপনি বুঝবেন কেমনে যে এই কোন ধর্মটা কোন ঈশ্বর আপনি পরকালে গিয়ে কোন দ- ঈশ্বরটারে দেখবেন? গিয়া দেখলেন যে এখানে একটা ন্যাংটা দেবতা, যেই দেবতার নামই আপনি জানেন না, ওই বে- দেবা- বেড়ায় বইয়া রইছে। হ্যাঁ? ওইটা শিবলিঙ্গ খাড়া করা বইসা রইছে। এখন এ- পড়ছেন আপনি বিপদে। আপনি সারা জীবন করলেন আল্লাহর পূজা। এখন গিয়া দেখতেছেন মুসিবতের ব্যাপার। এ কি, এটা কি ভাই? এটা এটা কি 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 দেখলাম? ওই ব্যাটা তুমি তুমি ও দেবতা তুমি কে? এখন দেবতা কইবে, "হয় তোরে আমি বানাইলাম-টানাইলাম তুই আমি তো আফ্রিকার বুঙ্গা, বুঙ্গা দেবতা। আমি তো মহাবিশ্ব বানাইছি। তুই আমারে মানে পূজা করস নাই। তুই কি আল্লাহ ফাল্লাহ পূজা করছস?" এগুলা বইলা তখন আচ্ছা। আ বা সেকেন্ড একটা কল একটু রিসিভ করে নেই।
না ভাই।
আমার একটা কল আসছে। দাঁড়ান একটু। হুম? আপনি বলেন। আ আ ইমন খান ভাই আপনি একটু বলেন।
আচ্ছা ভাই, যে ধরেন কেউ যদি আপনার অন্ধবিশ্বাসের মাধ্যমে ধরেন আপনার কথা অনুযায়ী যে কেউ যদি আপনার জান্নাতে যায়, তাহলে এটা কি আপনার নৈতিকতার ক্ষেত্রে বাধা হবে কোনো?
আ এ- এ- সরি আমি আপনার কথাটা মনোযোগ দিয়ে শুনতে পারিনি। আমি একটু ফোনে এই বে- বিজি ছিলাম। আবার এক- একটু বলবেন কথাটা?
আচ্ছা ভাই, যে ধরেন যে আপনার কথা মতো আপনার কেউ যদি আপনার অন্ধবিশ্বাসের মাধ্যমে জান্নাত পায় বা আপনার পরকাল আপনার সুখ লাভ করে, তো এটা কি আপনার নৈতিকতার ক্ষেত্রে কোনো বাধা? বা আপনার নৈতিকতার প্রশ্নে এ- এ- এখানে কি আপনার বাধা পায় এটা?
আমি তো এই জিনিসটা অ্যাকসেপ্টই করব না যে অন্ধবিশ্বাসের মাধ্যমে যদি আমি প্রফিটও পাই তাইলে আমি সেই জিনিসটা আমি আ নিতে চা নিতে চাবো না। কারণ এই জিনিসটা অন্ধবিশ্বাসের মাধ্যমে পাওয়া হইছে। আমি যেটা
আ আ আসলে সরি ভাই, আমি একটু ডিস্টার্ব করলাম আপনার আরকি কল দিয়ে। ওই আ মেসেজ যাচ্ছিল না তো, ডেলিভার হচ্ছিল না তো এইজন্য আরকি ফোন দিয়ে বসলাম।
আচ্ছা, আচ্ছা কোন সমস্যা নেই আ ফারাজ ভাই। আপনি আমিও দেখিনি, আমিও চেক করিনি এই জিনিসটা চেক করলেই দেখতে পাইতাম আপনার মেসেজ। আ ফ- ফারাজ ভাই আমি আমরা যেটা নিয়ে আলোচনা করছি উনি বলছেন যে এই যে অন্ধবিশ্বাস কইরা আমি বাপ-দাদার ধর্মে অন্ধবিশ্বাস করছি।
জি।
এখন গিয়া যদি দেখি আল্লাহ আছে, তাইলে তো আমি জিইতা গেলাম। আর আসিফ মহিউদ্দিন তো মানে যুক্তি দিয়া চিন্তা ভাবনা করতে গিয়া ফাইসা গেল। ওই ব্যাটা গিয়া দেখলো যে কোন যুক্তি নাই, প্রমাণ নাই।
হুম।
গিয়া দেখলো আল্লাহ আছে। এখন তো গেল ফাইসা। হ্যাঁ? এখন তো দিব জাহান্নামে।
I don't think এ ধরনের যুক্তি মানে কোন বিশ্বাসী ভাই নিজেও নিজের ক্ষেত্রেই গ্রহণ করে বলে মনে হয় না আসিফ ভাই। ঠিক না? যে উনি তো কখনো এইটা নিয়ে টেন্স থাকে না। আরে যদি মা কালী সত্য হয়ে যায় তাহলে আমার পরকালে কি হবে? এটা নিয়ে তো উনি কখনো চিন্তিত থাকে না। তার চিন্তার ইসের মধ্যেই নাই। তার কনসার্ন এর মধ্যে এই জিনিসটা নাই। তাই না আসিফ ভাই?
শুধুমাত্র শুধুমাত্র নিজের ধর্মটার কথাই সে ভাবে যে আমার আল্লাহ যদি সত্য হয়, তাইলে আর নাস্তিকেরটা যদি মিথ্যা হয়। এটাই সে ভাবতেছে। কিন্তু একই সাথে অন্য সম্ভাবনাগুলাও তো চিন্তা করতে হবে। যদি প্রসিডিউর টা এটাই হয়, তাহলে তো অন্য সম্ভাবনাগুলোও স- একই সাথে একই লেভেলের অন্ধবিশ্বাস।
জি।
তাই না? মা কালিও একই লেভেলের অন্ধবিশ্বাস, জিউসও একই লেভেলের অন্ধবিশ্বাস, আ শিব আ মা মা- মানে দুর্গা, তারপর জিহোভা, তারপর চীনের যে সমস্ত ভুংচুং দেবতা, দেবদেবী আছে, আফ্রিকার যে ভুংচুং দেব- দেবদেবী আছে, সবই তো একই লেভেলের। তাহলে যেকোনটাই তো সত্য হইতে পারে। এখন যেকোনোটা সত্য হইলে তো
জি, আসিফ ভাই মানে আমি এই জিনিসটা বলতে চাচ্ছিলাম। এটা কোনো আরকি অনেস্ট কোনো আর্গুমেন্ট না আরকি। এটা জাস্ট নিজের পজিশনটাকে ইক- আ পজিশনটাকে জাস্ট একটু জাস্টিফাই করার একটা বৃথা প্রচেষ্টা। ই- ই- বললাম এই কারণেই যে সে নিজেও এই এই জিনিসগুলা নিজের ক্ষেত্রে ব্যবহার করে না। সে নিজে কখনো কনসার্ন হয় না যে আ যদি মা কালী সত্য হয়ে যায় বা জিউস দেবতা সত্য হয়ে যায় বা অন্য কোনো বুম্বা- বুঙ্গা, বুঙ্গা দেবতা সত্য আ সত্য হয়ে যায় তাহলে আমার কি হবে? এগুলো উনাদের কনসার্ন এর বিষয়ই না। বা আ বা এইভাবে তিনি জু- জি, জি।
আচ্ছা উনাকে আমি একটু জিজ্ঞেস করতে চাই ফারাজ ভাই। ফারাজ ভাই ওনাকে ওনার যুক্তিটা দিয়ে আমি একটু জিজ্ঞেস করি। তো ইমন ভাই, আপনি তো আল্লাহতে বিশ্বাস করেন। এখন মনে করেন আমি মনে করেন আমি একজন হিন্দু, হ্যাঁ? আমি আপনাকে বললাম, ভাই গিয়া যদি দেখেন মা কালী বইসা আছে, আর আপনি তো সারা জীবন আল্লাহরে পূজা করলেন, আল্লাহরে পূজা কইরা তো যদি মা কালী সত্য হয় তাইলে তো আপনি ফাইসা গেলেন ভাই। হ্যাঁ? এখন কন কি করবেন? এখন আপনার তো যদি দুই টা মানে মা কালীও হইতে পারে, আপনার আল্লাহও সত্য হইতে পারে, তাই না? এখন দুই টাকেই যদি আপনার আ মানে দুই টার একটার পক্ষেও কোনো প্রমাণ নাই। দুই টাই অন্ধবিশ্বাস। হিন্দুদেরটা এটাও অন্ধবিশ্বাস, আপনারটাও অন্ধবিশ্বাস। তাহলে আপনার তো সেফ থাকার জন্য দুই টার পূজাই একসাথে করা উচিত। ঘরে একপাশে মনে করেন আল্লাহর পূজা করলেন, আরেক পাশে মা কালীর পূজা করলেন। এরকম করলে তো আপনি দুই পক্ষ থেকেই সেফ। যদি গিয়া দেখেন আল্লাহ আছে তাইলেও সেফ, মা কালী আছে তাইলেও সেফ, বেঁচে গেলেন। কিন্তু এখানে আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, মনে করেন আপনি মা কালীর পূজা করলে কিন্তু আল্লাহ চেতে যাবে। আবার আল্লাহর পূজা করলে কিন্তু মা কালী চেতে যাবে। কারণ এরা আবার একটা আরেকটা দেখতে পারে না। একটা আরেকটা ব কইতেছে যে আমার আমারে ছাড়া অন্য কাউরে যদি পূজা করে তাহলে কিন্তু আমি এক্কারে মানে জাহান্নামে দিয়ে দিমু। হুম? মানে এরা হচ্ছে ওই যে, যে আ ইস গডগুলার ক্যারেক্টার অনেকটা বাচ্চাদের মতো, হুম? বাচ্চা মানে চাইল্ডিশ ক্যারেক্টার যে মানে হিংসু হিংসুটে। তারা অনেক হিংসুটে। এই গডগুলার ক্যারেক্টার দেখা যায় খুবই হিংসা। অন্য কারো পূজা করলে তারা সে চেতে যায়। তাহলে ও মা ফারাজ ভাই, আমার তো মনে হয় যে উনি কি আ মানে মনে করেন আমি যদি এখন বলি যে পুঙ্গা, পুঙ্গা দেবতা, এটাও তো সত্য হইতে পারে। উনি কি এটা বিশ্বাস করবেন? ইমন ভাই, আপনি একটু বলেন তো যে আপনি কি এটাও একটু, একটু বিশ্বাস করবেন যে পুঙ্গা, পুঙ্গাও সত্য হইতে পারে?
আপনাদের কথা মতো আমিও তো অন্ধবিশ্বাসী। তাই আমি এই প্রশ্নের উত্তর কিভাবে দেব?
না, না, আপনি তো একটা বিষয় অন্ধবিশ্বাসী। আমি আরেকটা অন্ধবিশ্বাস আপনাকে
যদি আপনি স্বীকার করে নেন যে আপনি অন্ধবিশ্বাসী, সেখানে তো আর্গুমেন্টের জায়গাই নেই। <chuckles> কোন একটা আর্গুমেন্ট ইয়ে করতে গেলে তো আপনার অন্ধবিশ্বাসটাকে অ্যাসাইড রেখে দেন অন্ধবিশ্বাস করতে হবে। আপনি তো এটা বলতে পারবেন না যে ভাই আমার পজিশন নিয়ে you can't question because আমি একটা অন্ধবিশ্বাসী। আপনার বিষয় নিয়ে আমি কোয়েশ্চেন করব শুধু। এভাবে তো আর্গুমেন্ট হয় না ভাইয়া। আর্গুমেন্ট হতে হলে আপনি একজন মানুষকে যে আর্গুমেন্টটা ছুড়ে দিবেন, তার অবস্থানটা যাচাই করার অবস্থানটার ভ্যালিডিটি যাচাই করার জন্য, সেও তো একইভাবে আপনার কাছে ছেড়ে দিবে। এটা বলে তো পার পাবেন না ভাই আমি অন্ধবিশ্বাসী। আর যদি পার এটা যদি বলে দেন তাহলে তো আর্গুমেন্ট শেষই আপনার।
না, না, আমি তো এখানে শুধু না, আমি তো এখানে আপনার শুধু একটা প্রশ্ন করছি।
এটা তো আপনার জন্য কোন রিজনেবল পজিশন না। ব- গর্ব করে বলে দিলেন অন্ধবিশ্বাসী, এটা কেমন কথা হইলো?
না, না, আমি তো এখানে শুধু একটা প্রশ্ন ফারাজ ভাই, আমি তো এখানে আপনার দুই টা প্রশ্ন করেছি। একটা হচ্ছে যে ওই যে ভাই যেটা উত্তর দিলেন, আরেকটা করেছি যে কেউ যদি আপনার ধরেন যে অন্ধবিশ্বাসের মাধ্যমে আপনার পরকালে সুখ নাই।
যেটা কোয়েশ্চেন যে যে কোয়েশ্চেন করছেন করছেন। আস- আমরা তো একটা আলোচনার মধ্যে আছি। আসিফ ভাই তো আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করলো যে আপনি এই জিনিসটা চিন্তা করে যে মা কালী যদি সত্য হয় তাহলে পরকালে আমার কি হবে, পরকালে আমার কি হবে। যে এই জিনিসটা সম্পর্কে আপনি আমাদেরকে কনসার্ন হইতে বলতেছেন, সেই একই কনসার্নটা কি আপনি অন্য বিষয় করেন? আপনার অন্ধবিশ্বাসের বাইরে অন্য কিছুতে করেন?
না, আমার এখানে কোনো উত্তর নাই। কারণ আ আমার আপনার সবকিছু
করেন না, করেন না, আপনি করেন না। ওটা দিয়ে সময় নষ্ট করেন। এগুলো হচ্ছে সময় নষ্ট করার মতো কথা। আমি আপনাকে বলে দিই, একবারে উড়- উড়ায় দেওয়া যায় আপনার ইয়ে।
না।
ধরেন পরকালে একটা গড আছে। ধ- ধরে নেন হাইপোথেটিক্যাল সিচুয়েশন। সে যে চু চুজ করে শুধু, শুধু যারা অন্ধবিশ্বাসী তাদের দ্বারা জাহান্নামে দিল। এখন আপনি কি করবেন? নন রিজনেবল পজিশন তো অন্ধবিশ্বাস না করা। আপনি যে আর্গুমেন্ট নিজে নিয়ে আসেন সেই আর্গুমেন্ট দিয়েই আপনাকে ফেলায় দেওয়া যায়।
না, না। ভাই এই আপনার
বলছেন না, না। <chuckles> ভেবে দেখেন। ভেবে দেখেন যে আপ- মরার পর একটা গড বইসা আছে। যে গডটা অনলি কনসার্ন হচ্ছে সে তাদেরকে কোন একটা বা ব্যাড প্লেস এ দিবে যারা হচ্ছে অন্ধবিশ্বাসী। তখন তো আপনার বারোটা বেজে যাবে।
আমি তো আমার ধর্ম না, না।
হ্যাঁ, বলবে গাধার বাচ্চা গাধা। ইমা- ইমন ইমন খান ভাই শোনেন, মনে করেন আল্লাহ বইসা আছে। আল্লাহ আ আপ- পরকালে গিয়া বলল, "এই তোদের সাথে তো মজা নিছি। <chuckles> দেখতেছিলাম কোন গাধার বাচ্চারা অন্ধবিশ্বাস করে। এখন অন্ধবিশ্বাসীগুলোরে সবরে একসাথে একত্র করে পিটামু। আর যেগুলো যুক্তি দিয়ে অন্তত যুক্তি দিয়ে চিন্তা করছে আমি যে ব্রেইনটা তাদের দিচ্ছি, এত সুন্দর ব্রেইন দিছি, তাদের চিন্তা করার ক্ষমতা দিছি। এটা দিয়ে যারা চিন্তা করছে, হয়তো চিন্তা করে আমার পায় নাই, কিন্তু ওরা তো চিন্তা তো অন্তত করছে, ক- খাটনি তো করছে। হয়তো আমারে স্বীকার করে নাই কিন্তু এই বিষয়ে তো তারা অ- অনেস্ট ছিল যে অ- লোভ লালসার জন্য তারা অন্ধবিশ্বাস করব না। কোন একটা লোভ লালসার হুর পাউনের লোভে তারা অন্ধবিশ্বাস করব না। এইদিকে
যেহেতু আমি আমার এক্সিস্টেন্স এর কোন প্রমাণ দেই নাই এজন্য তারা বিশ্বাস করে নাই। এজন্য আমি তাদেরকে জান্নাতে দিব। তারা আমি তাদেরকে ব্রেইন দিছি, রেশনালিটি দিছি, তারা রেশনালিটি মেনে যেই জিনিসের প্রমাণ পায় নাই সেই জিনিসটা তারা বিশ্বাস করে নাই। সেই জিনিসটার উপর অন্ধবিশ্বাস করে নাই। তাদের রিওয়ার্ড হচ্ছে গিয়া তারা কোন একটা গুড প্লেস এ যাবে। আর যারা হচ্ছে অন্ধবিশ্বাস করছে তাদের ব্যাড প্লেস, তারা ব্যাড প্লেস এ যাবে। শেষ আপনার আর্গুমেন্ট তো এখানেই শেষ।
না ফারাজ ভাই
আচ্ছা ফারাজ ভাই আমি আপনাকে একটা
আপনি যদি হাইপোথেটিক্যাল ওরকম মন কলা খায়া মন কলা খায়া আর্গুমেন্ট দেন, একটা একটা সেকেন্ড ভাইয়া।
একটু যদি কথা
যদি মন কলা খায়া আর্গুমেন্ট দেন, যদি জান্নাত থাকে, শুনেন না ভাইয়া একটু প্লিজ শুনেন।
না, না ভাই।
যদি মন কলা খায়া ওই আর্গুমেন্টটা দেন যে য- যদি পরকালে আল্লাহ থেকে থাকে তাহলে তো ভাই আমরা জিতা গেছি, আপনি তো গেছেন। এটা কোন মন <chuckles> এটা কোন আর্গুমেন্ট হইল না। এটা মন কলা খাওয়া হইল। যে মন কলা খাওয়াটা যে কেউ খাইতে পারে। আপনার জন্য এটা এক্সক্লুসিভ না।
আচ্ছা, একটু।
আ ফারাজ ভাই ফারাজ ভাই আমি আপনাকে এ- ইমন শা- ইমন খান ভাই আপনি একটু চিন্তা করেন তো মনে করেন আমি আ আসিফ মহিউদ্দিন আমি একজন মনে করেন আমি একজন সায়েন্টিস্ট, হ্যাঁ? আমি কয়েকটা রোবট বানাইলাম। রোবট বানায় একটা ছোট একটা পৃথিবী বানাইলাম। সেখানে কয়েকটা রোবট-টোবট দিলাম। রোবট-টোবট দিয়া ওরা আবার নিজেরা, নিজেরা কাজ-টাজ করতে পারে। এআই দিয়া রোবট বানাইছি, হ্যাঁ? ওরা নিজেরা নিজেরা চিন্তা ভাবনা করতে পারে, বা- বানাইতে-টানাইতে পারে। আমি এখন করলাম কি আমি যে আছি এটার কোন প্রমাণ দিলাম না। এবং আমি দেখতেছি যে এইগুলা কিভাবে কাজ করে। দেখি তো এগুলা কিভাবে চিন্তাভাবনা করে কাজ করে দেখি তো। এখন আমি দেখলাম কিছু আছে অন্ধবিশ্বাস কইরা মা কালির পূজা করতেছে, কিছু আছে অন্ধবিশ্বাস কইরা শিবের পূজা করতেছে, কিছু আছে আল্লাহর পূজা করতেছে। আবার দুই এক জন অন্ধবিশ্বাস কইরা আমার পূজাও করতেছে। এর মধ্যে আবার আরেকটা গ্রুপ আছে তারা বলতেছে যে আমরা আ চিন্তা ভাবনা করব। আমরা যুক্তি দিয়ে যাচাই করে দেখব। আমরা ওই যে মানে অন্ধবিশ্বাস করব না। আমরা চিন্তা করব। আমরা চিন্তা করে দেখব যে কি, কি প্রমাণ আছে প- সেটার সাপেক্ষে আমরা ডিসিশন নিব।
ব্যক্তিগতভাবে আমি কিন্তু সেই গ্রুপটারে সবচেয়ে পছন্দ করব যে গ্রুপটা চিন্তা ভাবনা করবে। অন তারা হয়তো আমারে স্বীকার করে নাই, তাতে কি গেল আসলো? আমার কি বালটা ছিড়বে এটা আমারে স্বীকার না করলে, হ্যাঁ? কিন্তু আমার কিন্তু ভাল লাগবে যে এরা কত ইন্টেলিজেন্ট, কত বুদ্ধিমান যে তারা চিন্তা ভাবনা করতেছে এটা নিয়ে। অন্ধবিশ্বাস বলদের মতো অন্ধবিশ্বাস করতেছে না। অন্ধবিশ্বাস তো বলদেও করতে পারে। এটার জ জন্য তো জন্য তো কোন ব্রেইন লাগে না। এটা তো যে মা একটা অশিক্ষিত মূর্খ গোয়ারও তো অন্ধবিশ্বাস করতে পারে। আমি তো তাদেরকে সবচাইতে পছন্দ করব যারা হচ্ছে চিন্তা ভাবনা করছে। হয়তো আমার প্রমাণ পায় নাই এজন্য মানে নাই। এটাতে কি দিকে যায় আসে? কিন্তু অন্তত তারা চিন্তা করছে, তাদের মাথাটা খাটাইছে। তাদের ব্রেইনটা যে ব্রেইনটা আমি বানায় দিছিলাম তাদেরকে এবং যেই প্রোগ্রামিংটা আমিই করছিলাম, আমি তো এটা দেইখা সবচেয়ে বেশি আনন্দিত হব যে তারা চিন্তা করতে পারতেছে। ফারাজ ভাই, আপনার কি মনে হয়? আপনি কি আনন্দিত হবেন না? আপনার রোবটগুলার ভিতরে কেউ যদি নাস্তিক হয় তাহলে আপনি কি আনন্দিত হবেন না?
হ্যাঁ, আমি যদি তাদেরকে ইন্টেলিজেন্স দেই, তারা যদি ইন্টেলিজেন্স ব্যবহার করে, সেখানে তো আমার ইয়েটা সাকসেসফুল যে হ্যাঁ, ওটা তারা সাকসেসফুলি কাজ করতেছে। ওটা হচ্ছে সাকসেস, আমার সাকসেসফুল ইনোভেশন। যেগুলো সাকসেসফুল ইনোভেশন না, সেগুলো তো স্ক্র্যাপ ম্যাটেরিয়াল। সেগুলোতে মানে ধ্বংস করে মানে শেষ করে নতুন কোনো নতুন করে এআই বানাইতে হবে। ওই এআই তো কাজ করতেছে না ঠিক মতো।
হ্যাঁ, সেটাই তো মানে এ একটা ইন্টেলিজেন্ট আ যদি মা মানে যদি আপনার আল্লাহ সত্য হয়েও থাকে সে তো একটা ইন্টেলিজেন্ট সত্তা, তাই না? তার তো ইন্টেলিজেন্স পছন্দ হওয়ার কথা। নাকি বলদামি যেই সমস্ত বলদ অন্ধবিশ্বাস করতেছে। মনে করেন এক হু দেওয়ানবাগী পীরের অন্ধ মুরিদ, অন্ধবিশ্বাসী দেওয়ানবাগী পীরের পা সারা জীবন মালিশ করল। হুম? এইটা এই রকমের গাধার বাচ্চা যাবে জান্নাতে। আমি তো জান্নাতে দিবই না এটারে। আমি যদি আল্লাহ হই তাহলে তো আমি এটারে ক এক্কেবারে জাহান্নামের এক্কে চৌরাস্তার ভিতরে খাড়া করায় রাখবো এই রকমের বলদ অন্ধবিশ্বাসীরে।
চিন্তা করেন, they are they are proposing a god যে আপনাকে ইন্টেলিজেন্স দিয়ে আপনার উপরে আ- আপনাকে সে কমান্ডমেন্ট দিতেছে, আপনি তাকে অন্ধভাবে মেনে নেন। কত হাস্যকর, মন কলা খাওয়ার মতো একটা কথা।
তাইলে মানে মানুষের বুদ্ধিমত্তার কোন কি গুরুত্ব রইলো? তাহলে মানুষের যুক্তির কি গুরুত্ব রইলো? একটা বলদা অন্ধবিশ্বাসীও যদি জান্নাতে যায়, আর মানে আ একজন মানুষ চিন্তা ভাবনা করে সারা জীবন গবেষণা করে যাচাই-বাছাই করে সব ধর্মগ্রন্থ পইড়া এবং সে যদি ডিসিশন মেক করে যে আমি নাস্তিক, আমি বিশ্বাস করি না, প্রমাণ পাচ্ছি না, বিশ্বাস করি না। এটারে যদি জাহান্নামে পাঠানো হয়, তাইলে এই আল্লাহরে তো আমি পুছিও না, তাই না? এই আল্লাহরে তো আমার পুছানোরও কোনো মানে স্কোপ নাই। আমি সিনা টান করে জাহান্নামে যাব। ফারাজ ভাই, আপনি কি কিছুক্ষণ কথাবার্তা বলবেন? আমি তাহলে একটু ঘুরে আসি।
আসিফ ভাই, এক এক মিনিট, জাস্ট যদি এক মিনিট বলেন, আমি আমি এক মিনিটের কাজ শেষ হয়ে যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, এ মোহাম্মদ ইমন খান ভাই, আপনি তাহলে আপনার শেষ কথাটা বলেন। আপনার সাথে অনেকক্ষণই আমরা আলোচনা করেছি। আপনার যদি শেষ কিছু বলার থাকে বলতে পারেন।
জি, অ্যা সময়ের জন্য ধন্যবাদ। তো আপনার হচ্ছে যে একটু আগে আপনার ফারাজ ভাই যে বলল যে আপনার অন্ধবিশ্বাসীরা যারা আছে তাদেরকে আপনার সৃষ্টিকর্তা আপনার আ ধইরা আপনার জাহান্নামে দিবে। তো আমি তো আমার ধর্ম মতে আপনার বিশ্বাসী, ঠিক না?
না, না, এটা জাহান্নামে দিবে এটা বলে নাই আপনাকে।
আমি তো
বলেছে এরকমও তো হইতে পারে আপনারটা।
ভাই, আপনি যেমন একটা মন কলা বের করছেন, আমি বল- আমার পয়েন্টটা হচ্ছে এরকম মন কলা যে কেউ বের করতে পারে। এ ধরনের যদি হয়, যদি আল্লাহ থাকে তাহলে তো আপনি আমি জিতে গেছি, আপনি হেরে গেছেন। এই ধরনের মন কলা যে কেউ খাইতে পারে, যে কেউ তার আইডিওলজি অনুযায়ী, তার ধ্যান ধারণা অনুযায়ী যদি পরকালে যা দেখি যে আমি যেটা বিলিভ করে গেছি সেটাই সত্য, এই ধরনের জিনিস যে কেউ বলতে পারে। এটা আপনার জন্য এক্সক্লুসিভ কোনো কিছু না যে এটা শুধুমাত্র এই কার্ডটা, এই মন কলাটা শুধুমাত্র আপনি খেতে পারবেন। আমার পয়েন্টটা হচ্ছে এটা।
না, আমি তো বলি নাই।
সিম্পল জিনিস তো আমি খুব সিম্পলই তো বলছি।
না, না, ঠিক আছে। আমি তো আপনার বলি নাই যে এটা আপনার এক্সক্লুসিভ কোন জিনিস, ঠিক না? আমি আপনার বলছি
না, না, এ মোহাম্মদ ইমন ভাই <unintelligible>
যদি এক্সক্লুসিভ কোনো কিছু না হয় তাহলে তো আপনার রিজনিং রিজনিংই নাই। যদি এক্সক্লুসিভ কোনো কিছু না হয় যে আ পরকালে আমারটাই আছে। এটা যদি এক্সক্লুসিভ কোনো কিছু না হয় যে কারোটাই থাকতে পারে। যে কারো যে কারো ইয়াটাই বা বিশ্বাসটাই প পরকালে সত্য হইতে পারে। তাহলে তো এখানে আপনার রিজনিং দেওয়ার কোনো কিছু নাই।
আমি আপনার রিজনিং দিচ্ছি কোনটা? যে নাস্তিকতা আর আপনার আস্তিকতা। এই দুই টার মাঝখানে দিচ্ছি। আমি দিচ্ছি যে ধরেন যে যারা আস্তিক তারা তো বিশ্বাস করে।
ভাই আপনি নাস্তিকতায় দেন আল ভাই আপনি নাস্তিকতায় দেন, আস্তিকতায় দেন, যেখানেই দেন, যে কেউ তার আইডিওলজি অনুযায়ী, তার ধ্যান ধারণা অনুযায়ী এরকম একটা মন খোলা বের করতে পারে যে আমি মরার পর দেখলাম আমি যেটা আ আমার যেই মা অবস্থানটা ছিল আ সেই অবস্থানটাই সঠিক। এটা যে কেউ মনে করতে পারে। এটা আপ আপনি এটা যে শুধুমাত্র আপনার জন্য ইয়ে এরকম কোনো কিছু না।
আমার মনে হয় যেটা বলার ফারাজ ভাই আপনি বলে দিচ্ছেন। উনি বোধহয় পয়েন্টটা বুঝতে একটু উনার কষ্ট হচ্ছে। আ ইমন খান ভাই আপনি আবারও YouTube থেকে আমাদের এই কনভারসেশনটা আরেকবার একটু শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন যে আমরা আসলে কি আপনাকে কি পয়েন্টটা মেক করেছি সেটা আপনি আবারও একটু শুনে বুঝে বুঝেন। তারপরে নেক্সট আরেকদিন আসেন, আরেকদিন আস আসলে তারপরে আবারও আমরা নিশ্চয়ই আ আরেকটা বিষয় নিয়ে বা এই বিষয় নিয়ে বা আরেকটা বিষয় নিয়ে কথা বলব। কোন সমস্যা নেই। কিন্তু আজকে আপনাকে বিদায় জানাচ্ছি। ইমন ভাই। ঠিক আছে ভাই?
আর দশ সেকেন্ড একটু বলতে পারি আমি? আর একটু, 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 একটু।
আচ্ছা বলেন, বলেন।
আচ্ছা, ওই যে আপনি যে বলছেন যে আমাকে রেফারেন্স টা বলবেন। যদি একটু বলেন।
ও কোনটা যদি আবার একটু মনে আচ্ছা, এই যে কতল কতল করা কতল করা, গর্দান উড়াইয়া দেয়া নাকি?
খাতা কলম নিয়ে বসেন। ওই যে ইয়া ওই আপনার ও জি, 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 ওইটার।
আ একটু অপেক্ষা করেন, আমি আপনাকে দেখায় দিচ্ছি। আ সরাসরি বই থেকে দেখাইতে হবে নাকি আ মানে বে লিংক দিলে ওয়েবসাইট লিংক দিয়ে দিলে হবে?
না শুধু ওয়েবসাইটের লিঙ্ক না, শুধু ওই আপনার বইয়ের যে ইয়া আপনার রেফারেন্স টা ওইটা আমাকে একটু বলেন। আমি একটু চেক করবো আরকি।
ঠিক আছে দেখাচ্ছি। একটু আ আপনি প্যা মানে ইসে থেকে অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড করে চেক করতে পারেন। আ লিখবেন। আচ্ছা একটু বড় করে দেই। আপনি একটু লেখেন, হ্যাঁ? মুয়াত্তা ইমাম মালিক দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা চারশো ছয় চারশো সাত। লিখেছেন ভাই?
পৃষ্ঠা কত?
চারশো ছয় চারশো সাত দ্বিতীয় খণ্ড, সেকেন্ড পার্ট, দ্বিতীয় খণ্ড।
চারশো
মুয়াত্তা ইমাম মালিক। ঠিক আছে? লিখেছেন?
জি, জি, জি।
এটা টাইটেলটা হচ্ছে ইসলাম ত্যাগ করিলে তাহার ফয়সালা। ঠিক আছে? আরেকটা দিয়ে দিচ্ছি, আরেকটা রেফারেন্স দেখবেন। সেটা হচ্ছে আ বু সহিহ বুখারী আ দাঁড়ান। আ না, এ এটা লেখেন। আ সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন চার হাজার তিনশো এবং চার হাজার তিনশো এক। সহিহ আ সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন চার হাজার তিনশো এবং চার হাজার তিনশো এক। ঠিক আছে?
আচ্ছা।
আর বুখারী শরীফ থেকে যে জিনিসটা আপনি দেখবেন যে বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন আ পৃষ্ঠা পা পঞ্চম খণ্ড পৃষ্ঠা দুইশো ছত্রিশ এটা দেখবেন। দুইশো ছত্রিশ একটা হাদিস আছে আটাশশো আট, এই হাদিসটা দেখবেন। ঠিক আছে?
আচ্ছা।
আর যদি স এগুলা খুঁজে না পান তাহলে সংশয় ডট কম এ ঢুকবেন, ওইখানে সব দেয়া আছে। ঠিক আছে ভাই, তাহলে বিদায় জানাই আজকে।
না, অবশ্যই থাকবে।
ভালো থাকেন।
আপনি যদি পেয়েছেন আমরা পাবো।
হ্যাঁ?
আচ্ছা। শুভরাত্রি।
কি বললেন? আচ্ছা, শুভরাত্রি, ভালো থাকেন।
না।
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। আ